আমি কদিন ধরেই ভাবছি তোকে একটা কথা বলবো কিন্তু লজ্জায় বলতে পারছি না আরে কালু এখানে লজ্জা করার কি আছে আমি তো তোর বন্ধু নে এবার বলে ফেল হেটু আমার না বিয়ে করতে খুব ইচ্ছা করছে কিন্তু বাড়িতে লজ্জায় বলতে পারছি না এখন কি করি বলতো ও তাহলে এই ব্যাপার গোটা দুনিয়া বইয়ের জ্বালায় মরছে আর ও কিনা খাল কেটে কুমির আনতে চাইছে বলছিস একটু পরিষ্কার করে বল না না ও কিছু না তুই তাহলে ভালো করে শোন রাত্রিবেলা বাড়িতে গিয়ে তোর মাকে বলবি যে মা সবার ঘরে চুরি নড়ে আমাদের ঘরে নড়ে না কেন তখন দেখবি তোর মা বুঝে যাবে আর তোর জন্য সুন্দর একটা কাল কিনা অকারণে তোর সারাক্ষণ থাকবে এই তোরা চুপ কর স্যার আসছে গুড মর্নিং স্যার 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 স্যার গুড মর্নিং গুড মর্নিং বো সামাগুন ছাত্র ছাত্রীরা তোরা বস কিরে কাল তোদের কি যেন পড়ে আসতে বলেছিলাম তা তোরা সবাই পড়ে এসেছিস তো স্যার বর্তমানে মেয়ের সংসার ভাঙার কারণ কি এই বিষয় বিস্তারিত পড়ে আসতে বলেছিলেন স্যার আমি তো পড়েই এসেছি এদের বাকি এদের কথা আমি বলতে পারবো না ঠিক আছে ঠিক আছে আজ আমাদের দেশ কত উন্নত হয়ে গেছে এখন ডিজিটাল তাই না লেবু স্যার আপনি সব কিছুই একেবারেই ঠিকই বলেছেন তাই তো আমাদের দেশে পথে দুর্গা ধর্ষণ হচ্ছে গর্ভের দুর্গাকে হত্যা করা হচ্ছে জগদ্ধাত্রী দুর্গাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে আর সব থেকে অবাক করা বিষয় হলো কোটি কোটি টাকা খরচ করে মাটির দুর্গাকে পূজা করা হচ্ছে চোখের সামনে সবকিছু আচ্ছা আচ্ছা অনেক হয়েছে এবার মেয়েদের সংসার ভাঙার কারণ কি বিস্তারিত বল কালকে রাত্রি আমাদের একটা ছাগল শিয়ালে খেয়ে নিয়েছে তাই এটা আমি পরে আসতে পারিনি আর কত বাহানা দিবি লেবু আমি বুঝে গেছি তোর দ্বারা পড়াশোনা হবে না যখন পরীক্ষায় ফেল করবি তখন বুঝতে পারবি মেয়েদের সংসার ভাঙার কারণ কি এটা নাকি পরীক্ষায় আসবে যত সব ফালতু কথা লেবু আমার দিকে টাকা কি বিড়বির করে বলছিস না স্যার আমি তো কিছু বলিনি ওটাকে কালু নাকি কালু তুই দাঁড়া কালু এই পুজোর ছুটিতে কোথায় ঘুরতে যাবি ভাবছিস স্যার আমরা সবাই মিলে ঠিক করেছি এক একজন বাবাদের কাছ থেকে পাঁচ লাখ করে টাকা নেব আর মালয়েশিয়া থেকে কয়েকদিন ঘুরে আসবো হুম সব কত বাবাদের কাছ থেকে পাঁচ লাখ করে টাকা নেবে তাও আবার মালয়েশিয়া ঘুরতে যাবে হ্যারা বলি কি টাকা কি গাছে ধরে আমার বাবার থেকে একশো টাকা চাইলেই আমার ওপর রাগ দেখিয়ে বলে টাকা কি গাছে ধরে নাকি যে নাড়ালেই পড়বে স্যার আজকে আপনিও আমার বাবার মতো কথা বললেন তাহলে ভালো করে মন দিয়ে শুনুন কে বলেছে টাকা গাছে ধরে না টাকা আসলে তৈরি হয় কাগজ থেকে কাগজ তৈরি হয় কাঠ থেকে আর কাঠ আসে গাছ থেকে তাহলে স্যার এখানেই তো প্রমাণিত হয়ে গেল টাকা আসলে গাছেই ধরে ঠিক আছে নে এবার বল মেয়েদের সংসার ভাঙার কারণ কি স্যার আপনি আমাকে মারেন কাটেন যাই করেন না কেন আমি এই বিষয়ে কিছুই বলতে পারবো না আসলে আমি এটা পরেই আসিনি বাহ খুব ভালো তুই দাঁড়িয়েই থাক কালু পেঁচি এবার তুই দাঁড়াতো স্যার তুই বলতো টাকমাতা ছেলে আর মোটা মেয়ের মধ্যে পার্থক্য কি পার্থক্যটা হলো মেয়েরা বিয়ে করার সময় ঘটক সাহেব যখন টাক মাতা ছেলে ছবি দেখায় তখন নব্বই পার্সেন্ট মেয়ে টাক ছেলে বলে রিজেক্ট করে দেয় এবার যখন মাথা চুল ভর্তি ছেলে দেখে বিয়ে করে বিয়ে দশ বছর যেতে না যেতেই সেই স্বামীরও সংসারের টেনশনে টাগলা হয়ে যায় এখন কোন উপায় থাকে না সেই টাকলা স্বামীর সাথেই সংসার করতে হয় আর বিয়ের জন্য দেখা মোটা মেয়েকে রিজেক্ট করা নব্বই শতাংশ ছেলেরা যখন পাতলা মেয়েকে দেখে বিয়ে করে বিয়ে দু তিন বছর যেতে না যেতেই হাতির মতো মোটা হয়ে যায় তখন ইচ্ছা না থাকলেও সেই মোটা স্ত্রীকে নিয়েই সংসার করতে হয় বাবা হাবলু এবার তুই দাঁড়াতো স্যার বাবা হাবলু তোকে কয়েকটা ধাঁধার প্রশ্ন ধরবো ঠিক করে ভেবে উত্তর দিবি ঠিক আছে স্যার বল কোন জিনিস আমরা খাই কিন্তু গিলতে পারি না স্যার দিবি সঠিক উত্তর আচ্ছা এবার বল তো যার পা আছে কিন্তু হাঁটতে পারে না সেটা কি স্যার চেয়ার সঠিক উত্তর বেশ এবার বলতো আমি সব সময় সামনে যাই কিন্তু কখনো পিছনে ফিরি না এর উত্তর কি হবে স্যার সময় একদম সঠিক উত্তর আচ্ছা বলতো লেজ আছে কিন্তু শরীর নেই এটার উত্তর কি হবে স্যার ঘড়ি বাহ আচ্ছা এবার বলতো আমাকে যত টেনে ধরবে আমি তত ছোট হব এর উত্তর কি হবে স্যার এর উত্তর হবে সিগারেট অথবা বিড়ি অথবা আগরবাতি একদম সঠিক উত্তর এবার বল কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায় স্যার এটা হলো মানুষের শরীরের ঘাম একদম সঠিক উত্তর বাবা হাবলু আমি জানতাম তুই পারবি তুই এবার বসে পর বাবা ঘেটু তুই দাঁড়া ইয়েস স্যার তুই বল মেয়েদের সংসার ভাঙার কারণ কি স্যার কালকে আমার দাদু মারা গেছেন তাই পড়তে পারেনি ঘেটু তো দাদুকে তুই কতবার মারবি না স্যার আসলে এটা আমার পাশের বাড়ির দাদু সে দাদু মরুক আর দিদিমা মরুক আমি জানতাম তুই পড়া দিতে পারবি না তুই দাঁড়িয়েই থাক ফেলু এবার তুই দাঁড়া দেখি তুই কেমন পড়ে এসেছিস আজকাল মেয়েদের সংসার ভাঙার কারণ কি বিস্তারিত বল আজকাল মেয়েদের সংসারটা একেবারে ফেসবুক আইডির মতো হয়ে গেছে লগ ইন করা তো খুব সহজ কিন্তু ডিলিট করতে গেলে মাথা ঘুরে যায় এবার যখন কারো সংসার ভেঙে যায় তখন মেয়েরা বলে সংসার ভাঙে খারাপ চরিত্রের স্বামীদের জন্য আর স্বামীরা বলে ক্যারেক্টার লুজ স্ত্রীদের জন্য স্যার আমার মতে যেসব মেয়েদের সংসার ভেঙে যাচ্ছে সংসার ভাঙার কারণ পাঁচটি যেমন এক নম্বর হলো মেয়ের মা দু নম্বরে মোবাইল তিন নম্বরে মেকআপ চার নম্বরে সন্দেহ আর পাঁচ নম্বরে হলো মাসের শেষে স্বামীর পকেটের টাকা স্যার আমাদের আগেকার যুগের বাবা মারা ছেলে মেয়েদের অত তেল পারত না আমরা দোষ করি আর নাই করি একটু ঝগড়াঝাটি হলেই আমাদের বাবা মারা মন শান্তি করে আমাদের মারত এবার মার খাওয়ার পর যখন নাকের পানি চোখের পানি বের করে ভ্যা করে কাঁদতাম তখন সেই কান্না বন্ধ না করলে আবার ইচ্ছা মতো মারত তাই আমরা আমাদের বাবা মাকে বাঘের মতো ভয় করতাম আর এখনও বাবা মাকে যথেষ্ট সম্মান করি আগের মেয়েরা শ্বশুরবাড়ির কথা তার বাবার বাড়িতে গিয়ে মাকে বলতো মা আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব জ্বালায় এদিকে দেওয়ান নন এমনকি আমার স্বামীও আমাকে খুব জ্বালায় মেয়ের মা তখন বলতো শোন মা সংসার জীবনটা খুব কষ্টের আমিও সংসার জীবনে অনেক কষ্ট করেছি এখন একটু শান্তিতে আছি তুই একটু সহ্য কর দেখবি একদিন তোরও শান্তি হবে এইভাবে করে দু চার দিন মাকে বলেছে মা তখন মেয়ের কথায় পাত্তা দেয় না দেখে মেয়ে মনে মনে ভেবে নিত তো শ্বশুর বাড়িতে আমাকে যে যাই বলুক না কেন এখানেই আমাকে সংসার করে খেতে হবে আর এখনকার যুগে হচ্ছে মেয়ে যদি একবার তার মাকে ফোন করে বলে যে মা তোমার জামাই আমাকে বকা দিয়েছে তো শুরু হয়ে গেল ভারত পাকিস্তানের মতো যুদ্ধ তখন মেয়ের মা বলবে মা তুই এক্ষুনি বাড়িতে চলে আয় কি নাই আমার বাড়িতে আমার কি ভাতের অভাব না টাকা পয়সার অভাব অন্য জায়গায় দশ লাখ টাকা দিলে আমার মেয়েকে রানি করে রাখবে স্যার বর্তমান যুগে কিছু মানুষ এত বেহা হয়ে গেছে যে একটা মেয়েকে পাঁচবার বিয়ে দিতে কোনো লজ্জাবোধ করে না ধরুন প্রথম স্বামী খারাপ শ্বশুর বাড়িতে লোকজনও খারাপ তাই ডিভোর্স নিয়ে ছাড়াছাড়ি হয়েছে এরপর আবার মেয়েকে দ্বিতীয়বার বিয়ে দিয়ে দেয় কিন্তু সেই জায়গাতেও ছাড়াছাড়ি হয়ে যায় স্যার ছাড়াছাড়ি কারণটা হলো পৃথিবীতে এমন কোনো শ্বশুরবাড়ি নেই যে যতই কোটিপতি হোক না কেন যে বউকে স্বামী বা শ্বশুরবাড়ির লোকজন এসি ঘরে বসিয়ে রেখে স্বামী তার নিজের হাতে ভাত খাইয়ে দিয়ে বলবে আমার বাবু সোনা লক্ষ্মীটি এবার তুমি আরাম করো স্যার আমি মাঝে মাঝে চিন্তা করি একটা মেয়ের যখন চার পাঁচবার বিয়ে হয় আর প্রত্যেকবার স্বামীর পাশে ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়ে টাইটেলে লেখে মাই নিউ হাজবেন্ড মাই লাইফ মানে এই ধরনের মেয়েদের বিন্দুমাত্র লজ্জাসরণ বলতে কিচ্ছু নেই আগের যুগে আমাদের মায়েরা শ্বশুরবাড়ির লোকজনের বিষয়ে এত নালিশ করতে পারেনি এ তার কারণ হলো একটাই তখন কোনো মোবাইল ফোন ছিল না আজকে যদি শ্বশুরবাড়িতে ঝগড়া হয়েছে ঠিক দশ পনেরো দিন পর স্বামীর পারমিশন নিয়ে মায়েরা বাপের বাড়িতে গেছে তখন গিয়ে শ্বশুরবাড়িতে ঘটে যাওয়া ঝগড়াঝাটির কথা বলেছে আর দশ পনেরো দিন পর বললে মায়েদের রাগ এমনিতেই ঠান্ডা হয়ে যেত আর এখনকার মেয়েরা ওরে বাবা কথায় কথায় ফোন মা আমার শাশুড়ি এটা বলেছে মা তোমার জামাই সেটা করেছে মা আমার শ্বশুর ভালো মানুষ না আমার দেয়ারও ভালো না আমার ননদও ভালো না আমি এই ধরনের মেয়ের গার্জেনদের হাত জোর করে অনুরোধ করে বলছি এই ধরনের মেয়েকে বিয়ে দিয়ে ছেলেদের জীবনগুলোকে নষ্ট করবেন না আর যদি বিয়ে দিতেই হয় তাহলে মেয়েকে সংসার করার জন্য ধৈর্যের সাথে সাথে সুপরামর্শ দিন মেয়ের সংসার ভাঙার জন্য কু পরামর্শ দেবেন না আর এদিকে কিছু কিছু ছেলে আছে যারা অকারণে বইয়ের ওপর অত্যাচার করে আমি তাদেরকে বলছি হাতে একটু সময় থাকলে শ্মশান কিংবা কবরস্থানের সামনে গিয়ে দাঁড়াবেন আর মনে মনে চিন্তা করবেন আজকে মরে গেলে কালকেই আমাকে এখানে আসতে হবে দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে এরপরে যদি তবুও কারো জীবন নিয়ে খেলেন সে ছেলেই হোক আর মেয়েই হোক মনে রাখবেন কথাই আছে যেমন কর্ম তেমনি ফল আর ফলের রস পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবেন এই রস ভোগ করে ওপরওয়ালার কাছে যেতে হবে বাবা ফেলু আমার গর্বে বুকটা ফেটে যাচ্ছে এই না হলে আমার ছাত্র তুই একদম উচিত কথাই বলেছিস বাবা আজকাল সমাজে তোর মতো ছেলেদের খুব দরকার ঘণ্টা পড়ে গেছে আজকের মতো তোদের ছুটি আমি এখন আসলাম বন্ধুরা মেয়েদের সংসার ভাঙার কারণ কি ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর যত পারবেন তত শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আজকের মতো আসছি দেখা হবে পরবর্তী ভিডিওটিতে ততক্ষণ হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন ধন্যবাদ